আসসালামু আলাইকুম। তো গাড়িটি বিক্রি হবে। যারা ACR 28 black edition পাওয়ার টিলারটি কিনতে চান সেকেন্ড হ্যান্ডের ভিতরে বা 1-2 সিজন চলার ভিতরে, তো আমারটা এটা হচ্ছে এক সিজন চললো। আপনারা জানেন যে আমি গত সিজনে এটা ক্রয় করেছিলাম। দেখুন গাড়িটি কিন্তু একদম ফ্রেশ আছে, একদম ইনটেক নিকটিভ, একদম ফ্রেশ। গাড়ির সাল হচ্ছে বা ডেট হচ্ছে 2025-এর 4, 2025-এর 4, 4 মাসে কেনা গাড়িটি। গাড়িটার সিরিয়াল অনুযায়ী 2025-এর 4 মাসের আমরা সম্ভবত 21 তারিখের দিকে কিনি, তো একদমই কাছের ডেট। দেখুন চারপাশ থেকে দেখাচ্ছি। গাড়িটিতে 6 ইঞ্চি পুলি লাগানো আছে, এখানে 7.5 লাগিয়ে দেবো আমি। আমার কাছে 7.5 পুলি আছে, সেটা আমি খুলে রেখেছি। তো এটা আমি এক্সট্রা করে লাগিয়েছিলাম, তো এটা খুলে আমি 7.5 দিয়ে দেবো, গাড়ির সাথে যেটা ছিল সেটাই দিয়ে দেবো। দেখুন পুরো সাইডগুলো একদম সব দিকে ফ্রেশ আছে। গিয়ার বক্সের রং ওই তো কিছু জায়গায় শুধু একটু একটু ঝলসে গিয়েছে, আহামরি কোনো সমস্যা না, একদম ফ্রেশ ইনটেক। তো যারা এরকম ফ্রেশ কন্ডিশনের ACR 28 power tiller খুঁজছেন, তো তারা পাওয়ার টিলারটি দেখতে পারেন। দেখুন একদম ফ্রেশ গাড়িটি, স্প্রিং কিন্তু 100-100 আছে এখনও। শুধু সাইলেন্সারটা পড়ে গিয়েছে। এইগুলো এখানে আমি ব্যাগ রাখতে রাখতে এইটার কালারটা একটু নষ্ট করে ফেলেছি। এই সাইডে গিয়ার বক্সের কিছু কিছু জায়গায় একটু একটু জলছানোর ছাপ রয়েছে, তো এগুলো আপনারা দেখিয়ে নেবেন। অবশ্য সেকেন্ড হ্যান্ড গাড়ি এত পরিমাণে ফ্রেশও পাওয়া যায় না। তো ইঞ্জিনের সাইড কাভারের রংটা একটু ঝলসে গিয়েছে, দেখুন দেখিয়ে দিচ্ছি সবগুলো। চ্যাসিস কিন্তু বাঁধা আছে, একদম চ্যাসিস কিন্তু বাঁধা। এই দেখুন চ্যাসিস আমি এক্সট্রা করে উপরে অ্যাঙ্গেল দিয়ে বেঁধে নিয়েছিলাম। দুই পাশে চ্যাসিস বাঁধা, একদম ওই পাশেও এই পাশেও চ্যাসিস একদম বাঁধা, ভিতরে জ্বালাইয়ের কাজও করা আছে। তো একদম ফুললি ফ্রেশভাবে পাবেন গাড়িটি। এবং লোহার চাকাগুলো দেখাচ্ছি আমি। এ হচ্ছে লোহার চাকা, দেখুন একদম ফ্রেশ আছে, সুন্দর করে বাঁধিয়ে নিয়েছিলাম লোহার চাকাগুলো, ভিতরে রড দেওয়া। তো এখানে আবার এক্সট্রা উপরে প্লেট দিয়ে লাগিয়ে ঝাড়াই করে নিয়েছি। তো একদম ফ্রেশ আছে চাকাগুলো।
এবং কি গাড়ির সাথে আপনারা এটার ভিতরে যে অ্যাক্সেসরিজগুলো আছে সম্পূর্ণ অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। অনেকগুলো অ্যাক্সেসরিজ আছে, এটা নিয়ে আমি সম্পূর্ণ একটি লং ভিডিও দিয়েছিলাম। এবং দুই সেট ফাল পাবেন, এটা হচ্ছে শুকনোর ফাল এবং টলের চাপ, তারপরে যেই ঘাড়াটা পাবেন টলের চাপও আছে ওই জায়গায়। শুকনোর ফাল, এক সেট টুলস, তারপর টলির চাপ, ওই ঘাড়া পাচ্ছেন, লাইনার, পিস্টন এবং প্রিমিয়াম সেট এবং হাইড্রোলিক জ্যাক, এই সবগুলো আপনারা গাড়ির সাথে পেয়ে যাবেন। তো এই গাড়ির সাথে যা যা ছিল একদম সম্পূর্ণ আমি দিয়ে দিব। তো যারা ক্রয় করতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে থাকা উপরে ডিসক্রিপশন থাকা নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো গাড়িটির মূল্য আমি বলে দিচ্ছি। তো এটার মূল্য হচ্ছে 2,20,000 টাকা। তো যারা ক্রয় করতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন বা মেসেজ করবেন। তো গাড়িটির মূল্য হচ্ছে 2,20,000 টাকা। সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, আপনারা যোগাযোগ করুন ইনশাআল্লাহ। তো গাড়িটি আছে মূলত টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলায়। টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলায় গাড়িটি আছে, আপনারা অনেকেই জানেন। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, গাড়িটি দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।